তারা এখানে আসছেন, ঠিক কিনা মামরা? আর এক শ্রেণীর লোকেরা আছে, কোনায় কোনায় কিভাবে ধান্দা করবে, কোনায় কোনায় কিভাবে সিন্ডিকেট তৈরি করবে, কোথায় কি করবে, তারা ওই বাণিজ্য নিয়ে ব্যস্ত, ঠিক কিনা ভাই আমার? আমরা এখন কিছু বলবো না, আমরা তোমাদেরকে ফলো করছি। যারা গ্রুপের রাজনীতি করে, এই হ্যান্ডশেক করে সরো, গ্রুপের রাজনীতি করে ধান্দা করার জন্য সিদ্ধান্ত নিচ্ছেন, যারা কমিটি বাণিজ্য করছেন, আমরা কিন্তু আপনাদেরকে ফলো করছি। নো নেভার, এখন কিছু বলবো না। ইফ যদি তারেক রহমান দেশে আসছে, যদি আমাদের আগামী নির্বাচন হবে, দেশের মধ্যে একটি পার্লামেন্ট গঠিত হবে, তখন আপনাদেরকে আমরা সমুচিত জবাব দেব। আপনাদেরকে আমরা আমাদের কোশ্চেন থাকবে দুটি। আপনারা বিফোর মধ্যে ছিলেন, আপনারা আন্দোলন সংগ্রামে ছিলেন, আপনার ফ্যাসিস্টের কোনো আন্দোলন সংগ্রামে ছিলেন না। আমাদেরকে কেন ত্যাগী নেতা কর্মীদেরকে কোনো মূল্যায়ন করা হচ্ছে না? কেন ত্যাগী নেতা কর্মীদের অবমূল্যায়ন করা হচ্ছে? সমুচিতভাবে সময় আসলে সে জবাব দিতে হবে। তাই নাঙ্গলকোটে যারা যে গ্রুপে অবলম্বন করছেন, আমি দায়িত্বহীন বলছি, আজকে এই জিয়া মঞ্চ থেকে আমি একটি বাণী দিতে চাই, বার্তা দিতে চাই, আপনারা এক হয়ে যান, একই কাতারে বিএনপিকে ঐক্যবদ্ধভাবে গড়ে তুলুন। ঐক্যবদ্ধভাবে আমরা রাজনীতি করতে চাই। আমরা প্রতিহিংসার রাজনীতি করতে চাই না, আমরা আর জেলাস ফিলের রাজনীতি করতে চাই না, আমরা আর বৈষম্যমূলক আমরা রাজনীতি করতে চাই না। আপনারা যারা জিয়া রহমানকে আদর্শে বিশ্বাস করেন, আপনারা জানেন তারেক রহমানে আমাদের 31 দফা কনসেপ্ট ঘোষণা করেছেন, রেইনবো নেশন। তারেক রহমান যে রেইনবো নেশন ঘোষণা করেছেন, এখানে শিক্ষা, শান্তি, প্রগতি, ঐক্য, উন্নয়ন হতে শুরু করে 31 দফা কর্মসূচির মধ্যে সমস্ত কিছু নিহিত আছে। আপনারা হতাশ হবেন না, আপনার হতাশার কোনো কারণ নেই। আওয়ামী লীগ যদি আগে ক্ষমতা থাকতো, আরো 3 বছর ক্ষমতা থাকতো না ভাই আমার? তাই প্রয়োজন মনে আমরা আরো সংগ্রাম করব, আমরা যুদ্ধ করব, আমরা দলকে সুসংগঠিত করব, আমরা দলকে একটি গঠনমূলক সুশৃঙ্খল একটি দল রূপান্তরিত করব এবং আগামী দিন আমরা পার্লামেন্টে আমরা বিএনপিকে আমরা পাঠানোর জন্য আমরা ব্যবস্থা করব। আমরা যদি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সরকার গঠন করতে পারবি, এটাই হচ্ছে আমাদের সবচেয়ে বড় পাওয়া, ঠিক না ভাই? আমরা এখন আমরা শান্তিতে ঘুম যেতে পারছি, রাস্তাঘাটে আমরা চলাফেরা করছি। 15 বছর এই নাঙ্গলকোট মডেল মহিলা কলেজে বিএনপির কোনো নেতা কর্মীরা প্রোগ্রাম করতে পারে নাই, আওয়ামী লীগের কিল্লা ছিল এই জায়গার মধ্যে।
আওয়ামী লীগের সমস্ত প্রোগ্রাম ছিল এখানে, আমরা কোনো প্রোগ্রাম করতে পারি নাই। তাই আমরা অনেকদিন পরে এখানে প্রোগ্রাম করতে পেরেছি। মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা শুকরিয়া বরণ করছি। আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন, সকলকে ধন্যবাদ জানিয়ে, যারা এই প্রোগ্রাম আয়োজন করেছেন, জিয়া মঞ্চের সকল নেতৃবৃন্দকে ধন্যবাদ জানাচ্ছি। ঢাকা থেকে যারা এসেছেন, কুমিল্লা থেকে যারা আসছেন, স্পেশালি ভাবে আমাদের আবু সাহেব আজাদকে, আনোয়ার ভাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান অমর হোক, দেশনায়ক তারেক রহমান জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘায়ু কামনা করছি এবং জিয়া মঞ্চ জিন্দাবাদ, জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ।
ধন্যবাদ।
হয়, ওনার অনেক কষ্টের বিনিময়, ওনার অনেক কষ্টের বিনিময় আজকে এই নাঙ্গলকোটে জিয়া মঞ্চকে নিয়ে এসেছে। ওনাকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে সালাম জানাই। ওনার কষ্টের বিনিময়ে আজকে জিয়া মঞ্চ এখানে নিয়ে এসেছে। আর আমার কথা হইছে যে, শোনেন, আপনারা বলতেছেন আজকে হাসিনা আসবে, কালকে আসবে, এটা হইছে ভুয়া কথা। শুনছেন যে আন্তর্জাতিক গণহত্যার কোন সরকার কখনো বাংলাদেশে ফিরে আসছে? আছেন আমাদেরকে জিয়া মঞ্চ নিয়ে আমরা এগিয়ে যে ভয় পাওয়ার কিছু নাই। একটা কথা আছে যে যদি থাক আলো আছে আড়ালে, তুমি উঠে দাঁড়ালে। আমরা ভয় পাওয়ার কিছু নাই।